Hello guys, welcome back to my YouTube channel Kishan bhai W B. তো আজকে কিন্তু আমার চ্যানেলে আসতে চলেছে হঠাৎ করে ব্লগ ভিডিও। তো ব্লগ ভিডিওটা কেন আর কিসের জন্য এতক্ষণ তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো কিসের ব্লগ ভিডিও হতে চলেছে, আর তখন বুঝেও গেছো তোমরা, তাছাড়া আমি বলেও দিই। হঠাৎ করে শাশুমার ফোন কলিং টু অশোকনগর, আসতে হবে এখন শ্বশুরবাড়ি, তাই যেতে হবে শাশুড়িমার ফোন। আর তার মধ্যে ওখানে অনন্যা আছে, বৌদি আছে, চিকিও আছে। আমি কালকে দিয়ে এসে ওদের, ওরা গেছে কালকে, তো ওদেরও আনতে হতো, তাহলে যাই একবারে যখন দরকার ডাকছে একবারে ওদেরও নিয়ে আসা হয়ে যাবে। তো তার জন্যে কিন্তু আমি একা যাচ্ছি না, আমি আর রাহুলদা দুজন মিলে যাচ্ছি। আর বলতেই পারো দাদা তুমি খালি গায়ে কেন? তা খালি গায়ে ভাই আমার ঘরের অবস্থাটা এরকম, দেখো তোমরা জানো হয়তো, আমার বাড়িতে কাজ চলছে, আমার বাড়িতে পুরো কাজ চলছে। আমার আমাদের ঘর কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, অনন্যার ব্লগে তোমরা দেখতেই পেয়েছো আমাদের ঘরটা কমপ্লিট হয়ে গেছে। আর বাবা আমার ঘরে কাজ চলছে, এখনও বাইরে কাজ চলছে। তো ঘরের অবস্থা এরকম, তার জন্য এখন মা মা এক্ষুনি ভাত টাত খাওয়ালো আমাকে, তো সেটাও দেখতে পারবে। তো মা ভাত টাত খাওয়ালো, মা ভাত খাইয়ে এবার খুঁজে দেবে, মা বাইরে গেছে, খুঁজে দেবে জামা কাপড়টা, প্যান্টটা প্যান্টটা পরে আছি, গেঞ্জিটা গেঞ্জি বা জামাটা খুঁজে দেবে, তারপরে পরে দেন বেরোবো। এরকম মিথ্যে কথা, হ্যাঁ এরকম মিথ্যে কথা তোমার নাকি হয়ে গেছে? সব ভালো লাগছে, এরকম মিথ্যে কথা তোমার নাকি হয়ে গেছে, তুমি নাকি বাড়ি আসছো?
হ্যাঁ বাড়ি আসছি।
আমিও যাচ্ছি না তাহলে,
হ্যাঁ বাড়ি আসছি, বাবার আসতে দশ মিনিট লাগবে।
আমিও তাহলে যাচ্ছি না, আমি যাচ্ছি না,
দশ মিনিট লাগবে বাবার আসতে।
আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না।
বেশি নাটক করে লাভ নেই।
ও মা কি বলছে দেখো, কি বলছে দেখো, আমার সাথে নাকি বিয়ে করে জীবন নষ্ট করেছে।
একবার তো করেই ফেলেছিস। তুই কোথায় যাচ্ছিস সেজে গুজে?
তো গাইজ আমার সাথে নাকি ও বিয়ে করে ওর জীবন নষ্ট করে ফেলেছে। আজকে যাবো যখন শ্বশুর বাড়ি, আজকে তালাক দিয়ে চলে আসবো ওখানে, তালাক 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 বলে দিয়ে চলে আসবো। আমা তুমি থাকতে পারবো তো তোমার মেরে ছাড়া?
না না, আর ওই লাগবে।
পারবো না? ওই লাগবে, অন্য কেউ হলে হবে না?
না না, ওই ওই আমার ওই ভালো।
কেন? কি করবো, কিছু করার নেই, তালাক দিতে পারবো না, তাহলে আবার বলবো কবুল বলে নিয়ে চলে আসবো। মা খাইয়ে দিত, আর এখন বিয়ের পরে অনন্যা বেশি খাইয়ে দেয়, আর কালকেও মা খাইয়ে দিয়েছে, আজকেও মা খাইয়ে দিচ্ছে। দেখো গাইজ এখন আমাদের জামা কাপড় পরতে গেলে কতটা কষ্ট। দেখো এই যে সব এখন সরিয়ে কোথায় আছে খুঁজতে হবে। আমার জামা কাপড় এই যে এখানে কটা বাইরে বের করে রাখা আছে, সেই কটাই আমি এই কদিন ধরে পরছি, ঠিক আছে? তো এই কটা পরতে পরতে তখন হয়তো তিনটে চারটে গেঞ্জি বের করা আছে, দুটো শার্ট বের করা আছে, সেগুলো পরা হয়ে গেছে। তা এখন এগুলো ধোয়া নেই, ধরো ধোয়াটা বের করতে হবে। আর দেখো কি কষ্ট করে মা এখান থেকে বের করছে ভাই, এখন বের করতে গেলে জামা কাপড় অনেক কষ্ট, যা পাও মা তাই বের করে দাও, আমি সেটা পরেই যাবো, অত কষ্ট করে খুঁজতে হবে না। আমাদের ঘরের অবস্থাটা এরকমই এখন। এখন যদি হঠাৎ করে কোনো একটা ইমার্জেন্সি আমাদের যদি একটা ইনভাইট আসে না, মানে ধরো আজকে ইনভাইট আসো কালকে যেতে হবে, তো আমরা যাওয়ার আগে মানে আগে আজকে রাত থেকে খোঁজা শুরু করবো জামা কাপড়। কালকে যাবো মানে কালকে রাতে যদি ইনভাইটে যাই তো আজকে রাত্রির থেকে জামা কাপড় খোঁজা শুরু করবো, কেন কোথায় কি আছে বলা মুশকিল ভাই, জানি না। সব এদিক ওদিক ভরে সব গিট ফিট দিয়ে রাখা হয়েছে, কেন সব কিছুই বাইরে এখন, শোকেস আলনা ফালনা সবই বাইরে, শুধু একটা মাত্র আলমারিটাই ভিতরে আছে, তাও ম্যাডামের জিনিসই হাফ। তো গাইস ফাইনালি কিন্তু অবশেষে একটা এই যে কুচকানো জামা আমি পেলাম, সব জামা কাপড় ভাই কুচকে গেছে, কিছু করার নেই। অবশেষে একটা গেঞ্জি পরলাম, এই মা অনেক যুদ্ধ টুদ্ধ করে হাঁপিয়ে গেছে। হ্যাঁ আমি এখন এই ভাই পরলাম এটা, তো পরে টরে ভাই এখন বেরোচ্ছি। টাটা।
দাদা সাবধানে আবার।
হ্যাঁ যাই তোমার মেরে নিয়ে আসে, স্কুটি নিয়ে যাবো।
কিসে যাচ্ছিস? স্কুটি সাবধানে।
টাটা গাইস, চলো বেরিয়ে কথা হচ্ছে। তো গাইস তোমাদের সাথে বলছিলাম এই যে আমার বাড়িতে কাজ হচ্ছে, তো দেখো এই যে আমার বাড়িতে সারা ঘরে এই যে কাজ চলছে, এখনও পুরাই করেনি। আর এটা আমার দাদু, দাদু হাই বলে দাও, হাই। ও চোখ মারে দাদু আমার। সারা ঘরে কিন্তু কাজ হচ্ছে, মানে ঘরে ঢোকানো জায়গা নেই। আর এই যে স্যার চলে এসেছে, স্যার, এ স্যারকে দেখা যাচ্ছে না, স্যার আগা মাকে রেখে রেডি, শ্বশুর বাড়ি যাবে আবার বুট পড়েছে, ও বাবা।
আরে এই প্যান্টের সাথে বুট না পরলে ভালো লাগে।
এই বাড়ির চারিদিকেই কাজ চলছে। চলেন স্যার।
দাঁড়াও, আবার তোমার দিদিরে নিতে হবে, মা ফোন করছে।
দিদি যাবে? ও ঠিক আছে, দিদিও যাবে, চলো পার্টনার বেড়ে গেছে আর একজন। আমার চ্যানেলে ব্লগ হবে, প্রথম প্রথম ব্লগ, ব্লগ যাচ্ছে।
ব্লগ যাচ্ছে, বাহ গাইস ইসি সাবস্ক্রাইব করো।
তোমার চ্যানেলের নামটা বলো।
না না আমার চ্যানেল নাম কিষান ভাই, কিষান ভাই ওয়াইটি, অবশ্যই সাবস্ক্রাইব করো।
ঠিক আছে, thanks thanks, I love you.
হ্যাঁ IPhone না, এটা ডুপ্লিকেট। এই আইফোন লোগো কোথায়? লোগো কোথায়?
এটা বিরাট কোহলি ফোন, এটা বিরাট কোহলি ফোন,
কভার খোলা যাবে না। এটা কভার, এটা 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 কোনো কভার নেই, দেখ দেখ কোনো কভার নেই, এটা ডুপ্লিকেট ফোন।
এটা বিরাট কোহলি ফোন, এটা টেকনোলজি।
টেকনোলজি
তো গাইস চলো বেরিয়ে দেখা হচ্ছে
ব্যাপারটা
আরেকবার।
ঠিক আছে।
ভাবছি আমার বন্ধু কোথাতে চলে আসলো হট করে।
চারটে বেরিয়ে গেছে দেখো, এই একটা মানে তিন তিনটে।
আর ওই যে ওই যে ভাইরা ভাই আসছে, এই যে চারটের ভাইরা ভাই এই যে আসছে। গাইস ফাইনালি কিন্তু এই যে আমরা বেরিয়ে গেছি। এই যে রাহুলদা, ওইখানে দিদি আছে জোরের সাথে, আর এই যে রাহুলদা, রাহুলদা কারণ বিজনেসের কথা হচ্ছে ভাই, বিজনেসের কথা,
না ডান্স শিখবে তাই জন্য।
ওই তো বিজনেস বিজনেস।
হ্যাঁ বিজনেস।
তো চলো গাইস সবাই রেডি, আমরা আগে দাঁড়িয়েছিলাম। এই যে এই যে এই ব্যাপারটা হচ্ছে তারা ওই কলা গাছের ফাঁকাতে দেখায়, এই যে একটা মাতাল দেখেছে, যে মাতাল, মাতালটা কোথায় গিয়ে তার জন্য দেরি হয়ে গেছে, ঠিক আছে বেরোতে পারছি না, এই এখন বেরোচ্ছি।
বেসিক্যালি ব্যাপারটা কিষানের প্রথম ব্লগে অনন্যা নেই এখনো পর্যন্ত, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ऐसा कैसा चलेगा, ऐसा कैसे चलेगा?
হ্যাঁ চলেগা
এখন যাচ্ছে, যাওয়ার সময় একা যাবে, কিন্তু আসার সময় পিছনে বউকে বউকে বসিয়ে নিয়ে আসবে।
আসার আসার সময় পিছনে বসিয়ে নিয়ে আসবো, ঠিক আছে। গাইস অনেকক্ষণ ধরে খালি বলছিলাম বেরোবো বেরোবো বেরোবো, তা গাইস ফাইনালি কিন্তু বেরিয়ে গেছি। ওই যে সামনে দিদি আর রাহুল ভাই যাচ্ছে, আর এখানে ভাই আমি একা। আজকে আমি সিঙ্গেল, আজকে আমি সিঙ্গেল ভাই, আমার বউ নেই, আমার বউ চলে গেছে ভাই, আমার বউ চলে গেছে। ওই দুজনে প্রেম করতে করতে যাচ্ছে, আমি একা একা সিঙ্গেল যাই ভাই। চলো আসার সময় বউয়ের সাথে দেখা হবে, আসার সময় আমিও বউকে পিছনে বসাবো। তো চলো যেতে যেতে তোমরা একটা ছোট সিনেমাটিক দেখো।
लगी है तेरी आदतें मुझे जब से, है तेरे बिन पल भी बरस लगते, बुलावे तुझे यार।
তো গাইস ফাইনালি কিন্তু গাড়িতে তেল ভরানো কমপ্লিট, তেল ভরিয়ে বেরিয়ে গেছি আমি পাম্পের থেকে। আর রাহুল দা দিদি কিন্তু সামনে থেকে একটু ওরা যেতে লাগছে, আমি বললাম যেতে লাগো আস্তে আস্তে, ওরা সামনে থেকে যেতে লাগছে। চলো ভাই যেতে লাগি। এই যে দাঁড়িয়ে আছে, এই যে এই যে দুইজন এই যে দাঁড়িয়ে আছে।
কি হয়েছিল গাড়ি শেষ?
না তেল শেষ না, তেল ভরতে হতো, নাহলে বউরা নিয়ে যেত, ঠেলতে হতো হাফ রাস্তায়।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি ওই গাড়ি যাবো।
কি আপনি চালাবেন? উড়িয়ে এই রিক্স রিক্স রিক্স, হেভি ড্রাইভার।
Heavy driver, heavy.
শুধু শুধু ছোট একটু, এমনি এক ইঞ্চি বেড়ে গেছে জুতোটা পরে, কিন্তু জুতোটা পরে এক ইঞ্চি বেড়ে গেছে। চলো গাইস,
ভগবান হামকো বাঁচালে না।
চলো গাইস, এবার শ্বশুর বাড়ি গিয়ে কথা হচ্ছে। বউকে মিস করছি খুব।
এই ওই এইটা করি না,
তা কিন্তু ভয়তে ভয়তে পিছনে বসে আছে ওখানে, অনেকক্ষণ ধরে ভয়তে ভয়তে পিছনে বসে আছে, খালি আমার দিকে তাকাচ্ছে, ভাই কি করছে দেখ, কি করছে দেখ। এটা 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 সামলাচ্ছে না কিন্তু, এটা হচ্ছে ভয়তে করছে, ভয়তে ভয়টা ভাগাচ্ছে, ভয়তে ভাগাচ্ছে। বউ ওয়েট করছে, বলছে তা খালি ফোন করছে, বলছে আসো তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। একদিন দেখি না ভাই, অনেক মিস করছি, ঠিক আছে বউয়ের সাথে একটু দেখা হোক, তারপরেই কথা হচ্ছে। কত ভালোবাসা, কত ভালোবাসা। রাস্তায় দেখে বলছে কদম ফুল লাগবে, তাহলে লাভ ঝোপ দিয়ে পুকুরে পড়ে যাচ্ছিল কদম ফুল পাড়তে গিয়ে। ভালোবাসা।
তারপরেও কয় মানে ভালোবাসি না, তারপরেও কয়,
তাই তাই দিতাই বলিস?
বলে বলে।
না না, এটা আমার দিদি বলতেই পারে না, আমার দিদি না সরি, আমার বুনু বলতেই পারে না, এটা আমি মানি না। তো গাইস ফাইনালি কিন্তু একদিন বাদে এই যে আমার বউয়ের সাথে দেখা। কেমন আছে?
খুব ভালো।
খুব ভালো। আমার ছেলে ভালো আছে তো? আমার ছেলে ভালো ছিলে এরকম বলতে পারলে? আমার ছেলে ভালো ছিল, ঠিক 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 ঠিক। কোথায় ডাক দিল টিকটিকিটা, কোথায় ডাক দিল টিকটিকিটা, ডাক দিয়ে ঠিক ঠিক ঠিক। আমার ছেলে ভালো ছিল, ঠিক আছে, আমার ছেলে ভালো ছিল, এখন ভালো ছিল। তো গাইস আমরা কিন্তু ফাইনালি পৌঁছে গেছি, বউয়ের সাথে দেখা। এবার বাড়ির দিকে যাবো, একটু বসে নিই, আড্ডা ফাড্ডা মারি, মেরে বাড়ি দিয়ে যাবো। দেখো দেখো
হ্যাঁ, কি করে আমার কোথায় কি দাগ লেগেছে বলো?
দেখো কি করেছে দেখো,
আমি ইচ্ছা করে করিনি, শোনো। এটা আমার গায়ে কোথায় আছে দেখো।
এই যে এই যে এই যে এই যে। তো গাইস এই যে আমরা আসার পরে কিন্তু এখানে এই যে কাঁঠাল নিয়ে বসে পড়েছে দিদি, এসেই কাঁঠাল নিয়ে বসে পড়েছে, প্রথম কাঁঠাল। আর আমার সোনামা, আমার সোনামার কি হয়েছে? সোনামার,
কালকে কিভাবে ঘুমিয়েছিল
আমার তুমি কিভাবে ঘুমিয়েছিলে কালকে?
কোনো কিছু বলবো
কই দেখি সোনামা মুখে কি হয়েছে দেখি, মুখে মই পড়েছে তোমার?
মই পড়েছে, মই গলায় দিয়ে ওই বড়
কার দোষ? সোনামার দোষ? তোমার দোষ? তোমার দোষ? তোমার দোষ?
ওই বড় মুয়ে
মাথা হচ্ছে বাড়ি মারতাম ও। ও কিষানটার সঙ্গে বলে কি উড়ে উড়ে ঘুষি দে, উড়ে উড়ে ঘুষি দে।
যে আসার পরে কিন্তু এই শাশুমা খাবার দিয়ে দিয়েছে, আমি খাবো না হচ্ছে না, তাও রাহুল ভাই ভালোবেসে খেয়ে খাবার বলছে, ভালোবেসে খাইয়ে আর খেলাম, আমার বাড়িতে খেয়ে খিদে নেই।
না খাও।
খেও না, তোমার হচ্ছে তোমার শ্বশুর পকোড়া ভাজছে। মা ডাক
তোমার মিস করছিল? মিস করছিল?
এ মা ডাক। আমার নতুন জামাগুলো ওই ও ছুটতে পেলে নষ্ট করে, তারপরে
কতটা মিস করছিল আমাকে? কতটা? এখানে দেখাও একটু, কতটা?
ডাকছি।
একদিন না নতুন টপ আমি একদিন পরেছি কালো টপ, এদিন দেখ
এতটা? হ্যাঁ তাই? এখানে মাম দাও, মাম।
নিয়ে গেছে আর দেয় না, শুধু তো পরেই আসে, এমনি আর আসে।
হুম, টাটা। কোথায় যাচ্ছ তুমি?
ক্লাসে,
ক্লাসে? কিসে ক্লাস?
Computer class.
মেয়ে পাঠানো? ও তাহলে মেয়ে পাঠানো ক্লাসে ভর্তি হয়েছো নাকি? হ্যাঁ ঠিক আছে, যাও, সাবধানে যাও।
তো গাইস ফাইনালি কিন্তু কিষানের ব্লগে আমি চলে এসেছি। এখন আমরা বাড়িতে যাব, আর বাবা ভেজে দিয়েছে পকোড়া, সেটাই খাওয়া দাওয়া করছি এখানে। এই যে কেমন হয়েছে শ্বশুর মশাইয়ের পকোড়া? শ্বশুর মশাইয়ের পকোড়া না,
ভালো হয়েছে, লবণটা কম।
হ্যাঁ তোমার আর লবণের কথা বলো না। এই লবণ কম আমাদের কাছে, ঠিক না? প্রচন্ড পরিমাণে লবণ খায়, এত লবণ মানুষে খায় নাকি? শুধু তুমিই খাও। তুমি তো মানুষ, হ্যাঁ তাই গন্ডার তুমি, তুমি গন্ডার।
তা আমি কি গরু ছাগল নাকি? মানুষ ছাড়া আমি গরু ছাগল? না, আমি গরু ছাগল না।
টেস্ট হয়েছে বাবা, খুব টেস্ট। কিন্তু কিষান বলছে কি নুন হলে ভালো হতো, আমাদের কাছে নুন পুরো পারফেক্ট, ও জন্মের মতো নুন খায়।
ফাইনালি কিন্তু বেরিয়ে গেছি যে বাইরে, শ্বশুরবাড়িতে খাওয়া দাওয়া শেষ। এই যে রাহুল দা এখানে জুতো পরছে, এই যে রাহুল দা এটা কি শুয়ে আছে তোমার? দেখো আমার সবাই টাটা দিয়ে দাও, ওইদিকে ওইদিকে টাটা দিয়ে দাও, দিদুন দিদুনকে টাটা দিয়ে দাও।
ওটা আমার বন্ধু।
ফাইনালি কিন্তু আমরা বেরিয়ে গেছি, এই যে আমি, অনন্যা আর আমার সোনামা এই যে মাঝখানে। আমা দেখিয়ে দাও, হ্যাঁ সোনামা মাঝখানে দেখাচ্ছে, হাই। আর ওই সামনের গাড়িতে রাহুল দা, বৌদি আর দিদি আছে। তো আমরা কিন্তু বেরিয়ে গেছি অনন্যা বাড়িতে, এবার বাড়ির দিকে যাই ভাই। অনেক প্রায় আটটা বাজতে যায়, যেতে যেতে তাও ভিতর দিয়ে যাবো, যেতে যেতে অনেক কি সাড়ে নটা দশটা বাজবে। তো চলো যেতে লাগি। একদিন দুদিন দুদিন মিস করেছি, I love you miss. কি মা, কি মা সিনেমা দেখতে গেছিলে? কোথায় সিনেমা দেখতে গেছিলে মা? হ্যাঁ হ্যাঁ,
ওই যে
ও ও কালকে ওর সোনামার সাথে সিনেমা দেখতে গেছিল, মানে ওর সোনামা কালকে সিনেমা করতে গেছিল, সেটাই বলতে যাচ্ছে। মানে কাল তাহলে তাহলে কি কি মা? এইদিকে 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 বলো। হ্যাঁ ও তাই কবে গেছিলাম গাইস আমার মনে নেই, কবে বই দেখতে গেছিলাম আমি রাহুল দা, মানে স্যার মানে হচ্ছে রাহুল দা, আমি অনন্যা আর আমার বৌদি, কবে বই দেখতে গেছিলাম ঠিক আমার খেয়াল নেই, মনে নেই। ওই যে ওই যে ও বকতে থাকবে, চলো ওর সাথে বকলেও বকতে থাকবে। চলো গাইস বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা হচ্ছে, টাটা। তো গাইস এখানে কিন্তু এই চা চলে এসেছে,
শুধু চা বিস্কুট কই?
বিস্কুট।
নেই,
খাবো না, আমি তোর আগেই বলেছি চার সঙ্গে বিস্কুট খাবো না।
বিস্কুট আছে, এই বিস্কুট কি বলে?
এখানে কিন্তু চারটে দুধ চা, আমার জন্য একটা গ্রিন টি, আর এই যে আমার বউ কিন্তু দেখো, উফ কি ভালোবাসা বানিয়ে দিচ্ছে।
এ দেখো দেখো
Thank you Sonu, thank you. ভালোবাসা, এত ভালোবাসো।
দেখো দেখো
দেখবো, দেখি
কি সুন্দর চলে আসছে। দেখো দেখো, আমরা বলছি কি এবং বল কি কিনবি, ইজ্জত দিয়ে ছেলে।
কি দেখতে গেছিলে। তো গাইস এসছে কিন্তু চা খেতে, আর এই যে এখানটায় নাম দেখাবো না কি আছে না আছে, যা হোক একটা আছে কিছু, সেখানে এরা গেছে কিছু কিনবে না, দেখতে গেছে। হ্যাঁ এরা দেখতে গেছে, কিছু কিনবে না কিন্তু গেছে ঘুরে ফিরবে, দেখে দেখে চলে আসবে। এই একজন ঘুরে টুরে চলে এসছে, আর আমি আর রাহুল এখানে বসেছিলাম, রাহুল দা ভিডিও গেছিল চা অর্ডার দিতে, আমি বসে আছি, একটু জল খাবো ভাই, জল নিয়ে এসছে।
আরে আয় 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 আয়, এদিকে আয়। আরে কিষান আমাদের মেয়ের জন্য রেনকোটটা নাও, মেয়ে স্কুলে যেতে পারছে না।
না আমি যাচ্ছি না। তাহলে কাজে লেগেছে, এসে গিয়ে কাজে লেগেছে।
হ্যাঁ,
মা ঘুম ভেঙে গেছে তোমার? হ্যাঁ ওরে বাবা রে, ও ঘুম ভেঙে গেছে, নাটক ওরে বাবা, ওই দেখো গাইস কি দুষ্টু দেখেছে, দেখো দেখো, যে ক্যামেরা সরিয়ে নিচ্ছে সেই চোখ খুলছে, ক্যামেরা সরিয়ে নিলে আমার ক্যামেরা সরিয়ে নিলেও চোখ খুলবে, এই যে এই ক্যামেরা সরিয়ে নিলেই চোখ খুলেছে, এই যে ধরা পড়ে গেছে ক্যামেরা, চোখ খুলে যাচ্ছে কি মা। এই যে এরা কিন্তু এই যে কেনাকাটা করে চলে এসছে এখানে। কি কিনলে গেলে?
এই যে মেয়ের জন্য রেনকোট কিনেছি, কারণ বৃষ্টি বর্ষার
ও আপনি কি আপনি কিছু কেনেননি?
কি কালার? আমার জ্যামিতি
আপ
লাল টাইপের
বক্স।
জ্যামিতি বক্সে কি হবে? আর নতুন করে পড়াশোনা শুরু হবে? হ্যাঁ
লাল ছাড়া আর কোনো কালার চোখে দেখো না তুমি। এই না, আর কোনো কালার নেই।
এ তোমার দিদি নতুন করে পড়াশোনা শুরু করছে, তুমি করবে?
বাইরে পাওয়া যাচ্ছে না, বুঝতে পেরেছো?
হ্যাঁ
মা মা হরলিক্স চেটে চেটে খাবো।
ঠিক আছে।
এই এই একটা জিনিস দেখা, দাঁড়া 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 তোমাদের দেখাচ্ছি।
কি শুরু করছো?
দাঁড়া, এই প্লেটটা তো আমি বাড়ি নিয়েই যাবো। এখানে পরিমাণ মতো একটু।
এ এ তার কেটে গেছে ভাই, চাতে কিছু ছিল নাকি?
কি হয়েছে?
বর বর তুমি চেটে চেটে খাও।
দেখা
কি হয়েছে দেখি?
আমার সোনামা পাগল হয়ে গেছে।
গাইস ফাইনালি কিন্তু মোমো চা খাওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে, বাড়ির অনেক কাছাকাছি চলে এসেছি, তাই তো?
ইয়েস বেবস,
গিয়ে দিদিভাইকে বাড়িতে ছাড়তে যাবো, গিয়ে দেন বাড়িতে যাবো, স্নান করবো। এখন আমি সকালবেলা থেকে স্নান করতে পারিনি, টুকটাক কাজ ছিল, তাই স্নান করব, স্নান করে খাবো, খেয়েই ঘুমোবো। আর ভালো লাগছে না সারাদিন, আর চোখটাই যে কি হয়েছে কি বলবো, প্রচন্ড পরিমাণে ব্যথা করছে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা হবে।
ফাইনালি কিন্তু বাড়ি চলে এসেছি। আর এই যে বাড়ি এসে ক্লান্ত হয়ে পড়েছে। আমার এই যে তোমার মেয়ে নিয়ে এসেছি, এনে দিলাম, নাও।
তালাক দিসনি তো?
না তুমি তো বারণ করলে, নাহলে তালাক দিয়ে দিতাম। আচ্ছা বলে গেছিলাম বাড়িতে, বলছিলাম ওই যখন ভিডিও কল করেছিলাম আমি আজকে ছেড়ে দিয়ে চলে আসবো, তোমার মার কাছে দিয়ে দেবো, তালাক দিয়ে দেবো।
কি বলছো?
তা বলছে না আমার ওই মাই, আমার ওই দরকার, আমি অন্য কিছু নেবো না। কি দেখছো এটা তুমি লাগাইছো, এটা অন্য কেউ কিছু লাগাইনি, এটা তুমি মেকআপ লাগাইছো, তোমার মেকআপ, তোমার মেকআপ।
এ মা, যাওয়ার সময় ভালো জামাটা পরে গেলি।
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে মুখ ফুক ধুইনি এখনো মেকআপে দেখো।
স্নান করিনি আজকে আমি, এখন স্নান
পিচাস পিচাস, তোমার আব্বার গলা শুকিয়ে গেছে, যাও একটু জল ঢেলে দিয়ে আসো গলায় গিয়ে।
অত বেলায় গেছিস। হ্যাঁ, বলেই যাচ্ছে বলেই যাচ্ছে।
এখন
মিস্ত্রিরা তাই বলছে একজন বাড়ি নেই, মনে হচ্ছে বাড়ি কানা।
তো গাইস ফাইনালি কিন্তু বাড়ি চলে এসেছি। আর এই যে ম্যাডাম বাড়ি চলে এসেছে, ঝামেলা মেলা হয়েছিল অনেক, বুঝিয়ে টুঝিয়ে নিয়ে চলে এসেছি ভাই, ঠিক আছে? রাগ করে রাগ করে চলে গেছিলাম আমার পরে, ঠিক আছে? তারপর
লোকের কথা আমাকে বাজে খারাপ।
না না এসব মিথ্যে কথা, এসব মিথ্যে কথা, ঝুট বলছি। ও শুট ছিল বলে চলে গেছিলো, চলে গেছিলো বলছি, শুট ছিল বলে গেছিলো। আমি দিয়ে আসতে গেছিলাম ইনস্টাগ্রামে, হয়তো ইনস্টায় তোমরা সে ভিডিওটা দেখেছো, ঠিক আছে? তো গাইজ ভিডিওটা আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে
Like comment share and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আর ব্লগটা কিন্তু আমার।